আমরা চলে এসেছি বিডিও অফিসের নিকট শিশু উদ্যানে।
ওগুলাই পোষালেছে তো যে আর
আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যার সময় বিশ্ব বাংলার একটি লোগোর স্তম্ভ করা আছে, সেখানে ঝর্ণা অথবা ঝর্ণারই করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন বসার সব জায়গা করা আছে। এখানে একটি রেস্টুরেন্ট এর মধ্যে অবস্থিত, বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যায়। শিশুদের খেলাধুলার জন্য বিভিন্ন রকমের জিনিস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝুলনা, সবাই দোলনা দোল খাচ্ছে। তার বিভিন্ন রকমের আহ ই করা হয়েছে।
করে লেছি।
এখানে দেখতে পাচ্ছেন ঝুলনা, ঝুলনাতে বাচ্চারা ঝুলছে। তাছাড়া রয়েছে এই যে ডাইনোসর, জেব্রা, বাঘ, বিভিন্ন রকমের স্ট্যাচু করা আছে বিভিন্ন প্রাণীর, কিংকং, এখানে হরিণ রয়েছে, যাতে বাচ্চারা আনন্দ পায়।
ওখানে যা, বাঘের ওখানে লেলছে।
পাশে বাঘের একটি মনুমেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন স্ট্যাচু, যাতে বাচ্চারা এগুলো দেখে আনন্দ পায়।
হ্যাঁ, আসো না, দেখো
অর্থাৎ বলতে গেলে এটা পুরো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য করা হয়েছে।
হয়েছে, ছেড়ে দাও। ভিডিও করছি। ওই ভাই, দেখো, দেখি দেখি দেখি।
হুম, আর এটাও দেখতে পাচ্ছেন যে দোল খাচ্ছে বাচ্চারা,
ওই ওই
হুম, খুব আনন্দ করছে।
হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন একটি খাবারের বিভিন্ন ই লাগা আছে। এখানে একটা জেব্রার, বিশ্ব পাশে জেব্রার ই রয়েছে। এখানে বিভিন্ন ধরনের খাবারগুলো আপনারা পাবেন।
আমি ডাক্তারখানা যাই সারা সারা।